হ্যালো bondhura, সবাইকে গুড মর্নিং। তোমাদের কি সবার ঘুম ভেঙে গেছে? আমার তো কিন্তু আজকে তাড়াতাড়ি সকাল সকাল ঘুম ভেঙে গেছে, ভোর ভোর। তো দেখো চলে গেছি কিন্তু সবাই মিলে দুর্গা মন্দির, দেখতেই পাচ্ছ পেছনে কিন্তু সবাই আসছে, আর এই যে আমি সামনে হেঁটে চলেছি একা একা, দেখতে পাচ্ছ তো। তো চলো তারপরে আমি কোনো বছর যাই না, এই ফার্স্ট বছর গেলাম। তো দেখো এত সুন্দর লাগছে মন্দিরটা আজকের, কিন্তু ভীষণ ভালো সুন্দর সাজিয়েছে। তো তোমরা কারা কারা ভোরবেলা উঠে মহলা দেখলে bondhura, চটপট কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। আর দেখো মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে, তোমরা একটু দেখো, জাস্ট ওয়াও। আর কুকুরগুলো সেই লেগে যায়, চারটে পাঁচটা কুকুর যেন আমাদের পেছনই ছাড়ছে না। এত মানে মহালয়া ঘুরতে গেছি না কুকুরে কামড় খেতে গেছি নিজেরাও বুঝতে পারছি না, কী বিপদ যে ঘটে যেত আজকের জানি না। তো চলো মন্দিরটা এত সুন্দর সাজিয়েছে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো কেমন লাগছে আর আকাশের ভিউটা দেখো, ওফ সেই লাভ you লাগছে, একদম একদম সেই লাগছিল। তো এইরকমভাবে অনেকটা সময় কাটিয়ে ফেললাম। তো তারপরে বেশি সময় আমাদের থাকা হবে না আর কি, আমরা দুজনে বেরিয়ে যাব এখানটায়। তো দেখো এত সুন্দর, মানে দুর্গা মন্দিরে আসলে মনটা জাস্ট ভরে যায়। তো মন্দিরটা বন্ধই ছিল, তো দেখো আমরা এখানে সবাই দাঁড়িয়েছিলাম, দেখো মন্দির বন্ধই ছিল, যেহেতু অনেকটা সকাল, এখন 5:30 মতন বাজে, 6টায় মন্দির খুলবে। তো একটু তাড়া ছিল বলে তাই জন্য কিন্তু আমি আর আমার বান্ধবী চলে এসেছি বাড়ির দিকে চলে যাব। তো মন্দিরটা দেখলাম এত ভালো সাজিয়েছে, মনে হচ্ছিলো যেন ভেতরে যাই, কিন্তু কি করব, হ্যাঁ আফসোস ভেতরে যাওয়া যায়নি। তো চলো এখন এবার আমরা বাইরের দিকে বেরিয়ে যাব বাড়িতে যাওয়ার জন্য। তো কেমন লাগছে সাজিয়ে তোমরা একটুখানি কমেন্ট করে জানিও, হ্যাঁ সাজানোটা কেমন হয়েছে। আর তোমরা কারা কারা মহলা দেখলে, এখানে দেখো মানে স্টল বসেছে আর কি, ছোট ছোট মানে যে দোকানগুলো হয় আর কি, সেখানটায় মানে জামা কাপড় সব বসেছে। ওটাই বলছিলাম যে বাইরে গিয়ে শপিং করে কী হবে, চলো এখান থেকেই শপিং করে চলে যাই সবাই মিলে। তো এটাই বলতে বলতে আসছিলাম মজা করতে করতে। তো সবাই মিলে বেশ ভালোই লাগলো, কিন্তু যতটা ভেবেছিলাম আনন্দ করতে পারবো বাট সেটা হয়নি। মানে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, যতটুকু ভাবি ততটুকু হয় না, আর না ভাবলেই বরঞ্চ সেটা হয়। তো দেখো শেষ পর্যন্ত আমরা কিন্তু বেরিয়ে যাবো। আমার বান্ধবী দেখাচ্ছে তোমাদেরকে, হাই। তো তোমাদের কি সবার ঘুম ভেঙে গেছে? আমি কি মানে আজকের কী এতে আমি যে সকালবেলা উঠলাম আমি নিজেও জানি না, প্রচণ্ড শরীর খারাপ করছে, আমি সকালে যেহেতু উঠি না, সেই কারণে। তো তারপরে ওদেরকে টাটা বাবাই বলে দিয়ে আমরা এখন বেরিয়ে যাব, কেননা ও এখন একটু বেরোবে, সেই জন্যে তাড়াতাড়ি করে আমরা দুজনে কিন্তু বেরিয়ে পড়লাম। দেখতেই পাচ্ছ সবাইকে গুড মর্নিং বলে দিল। তো তারপরে এসে দেখছি একটু মানে সকাল সকাল পরিষ্কার পরিষ্কার হচ্ছে আর কি।
সেই জন্য তোমাদেরকে সকালের আকাশটা দেখিয়ে দিলাম। তো দেখো কেমন লাগছে বলো তো, আর এইটা কোন জায়গাটা তোমরা অনেকেই চিনতে পারছো বলো। তো তারপরে বান্ধবীকে ছেড়ে দিয়ে আমিও বাড়ির দিকে রওনা দিলাম। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। আকাশ কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে। ওরে বাবা, বাড়িতে এসে দেখছি কি আমার ছেলে বাজি ফাটিয়েছে, আবার আমার জন্য বাজি রেখে দিয়েছে যে মা আসলে ফাটাবো। আর আমার হাতে দেখো এখনও আলতা পড়ে রয়েছে, কালকে যেহেতু ভিডিও করেছি সেই কারণে কিন্তু আলতা এখনও আমার হাতে রয়েছে। আর তোমাদের কাঁধে কাঁধে ভালো লাগে এরকম আলতা পরতে অবশ্যই কিন্তু জানিও, আমার ভীষণ ভালো লাগে। তো চলো টাটা।